ফাউন্ডার টিডিএস যারা জয়েন করবে তাদের থেকে কোঅর্ডিনেটর নির্বাচন করা হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের এত দক্ষতা এবং এত এক্সপার্টনেস থাকার পরও আমাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং 2019 সালে আমাদেরকে বাধ্য করেই আমাদের সাত কি আটজন টিম লিডারকে বাধ্য করেই রিজাইন লেটারে সাইন করিয়েছেন এবং বলেছিলেন যে আরও ভবিষ্যতে যদি প্রজেক্ট আসে তাহলে আপনাদেরকে আমরা নতুন করে আবার রিক্রুটমেন্ট করব। কিন্তু আজকে দেখছি যে আপনার এটা হচ্ছে আপনার শুভঙ্করের ফাঁকি। শুভঙ্করের ফাঁকি এই জন্য যে আমরা যতবারই অ্যাপ্লাই করেছি ততবারই আমাদেরকে মাইনাস করে রেখেছে। এবং আমাদের আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় যিনি যোগানদাতা রাসেল ভাই, ওনার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে আসলে আমাদের সিভিগুলো ওনারা কখনো ওপেন করে নাই। এটা হচ্ছে দুঃখজনক বিষয় আর নাই। একটা ইন্টারন্যাশনাল এনজিওতে চাকরি করার পর এত এক্সপিরিয়েন্স থাকার পরও কেন আমাদের লোকাল ছেলেদেরকে এখানে ইনক্লুড করা হবে না? এবং আরও ভয়ঙ্কর হচ্ছে যে আপনি দেখেন ফেসিবাদ সরকার, আমরা কথাটা বলতে চাচ্ছি না, এরপরেও ফেসিবাদ সরকার 17 বছর থাকার পরও মাত্র 36 দিনের একটা ভয়ঙ্কর যুদ্ধের পরে আমরা এই দেশে আবার নতুন করে স্বাধীনতা এনেছি, যাকে বলা হয় 2.0 বা জেনজি যাকে বলা হয়। আমরা আরও বলতে চাই, আমাদের মোহাম্মদ বর্তমান সময়ের যিনি রাহবার ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেছেন যে তোমরা যেখানেই বৈষম্যহীন পয়েন্ট পাবা, তোমরা আমাদেরকে চিঠি লেখো। আমরা আজকের এই আন্দোলন থেকে দেড় ঘন্টা বলতে চাই, ট্রিপল আরসি এটা একটা ফেক বলতে গেলে, যেখানে লোকাল মানুষদের যেখানে কোনো অগ্রাধিকার নাই, সেখানে ট্রিপল আরসি দরকার নাই, সেখানে ডিসি দরকার নাই, ডিসি দরকার নাই। ডিসি কাদের জন্য? ডিসি থাকে এখানকার লোকাল মানুষদের জন্য। আমি বারবার বলতে চাই, যখনই আমাদের বন্ধুদের, আমাদের ছোট বোনদের যখন চাকরিচ্যুত করা হয়, তখন আমাদের কাছে খুব খারাপ লাগে। টিডিএইচ এত সুন্দর লক্ষ্য নিয়ে তারা চাইল্ড প্রোটেকশন বলেন, মেন্টাল হেলথ বলেন, সাইকোথেরাপি বলেন, এত সুন্দর কাজ নিয়ে তারা কাজ করছে, কিন্তু আজকে দিন শেষে ম্যানেজমেন্টের কারণে তারা ইন্টারন্যাশনালি তারা করাপ্টেড হচ্ছে। আমি আবারও আপনার